এবার আসেন তিন নম্বর পর্ব। তিন নম্বর পর্বটা আরো গুরুত্বপূর্ণ, যেহেতু এখানে ইস্তেআলা হরফ আছে। কিসের হরফ আছে বলেন? তিন নম্বর হরফটা আরো কি? কথা বলো না, আরো কি? কণ্ঠনালীর শেষ ভাগ হইতে গইন খ উচ্চারিত হয়। এই শেষ ভাগ, এই যে শেষ ভাগ দেখা যায়, এই শেষ ভাগ, এই যে গাইনের সিফাত পাঁচটি। এক নম্বরে জাহর, দুই নম্বরে রখাওয়া, তিন নম্বরে ইস্তিআলা, চার নম্বরে ইনফিতাহ, পাঁচ নম্বরে ইসমাত। গাইনের কাজ পাঁচটি। এক নম্বরে বাতাস বন্ধ, হরফ সবল। দুই নম্বরে আওয়াজ চালু, হরফ নরম। তিন নম্বরে মোটা হয়, চার নম্বরে পৃথক হয়। পিসের গুলো বলে না, কিরে বলেন? আচ্ছা, না যারা হেফজোরা আওয়াজ দিলে তো যথেষ্ট ছিল। তিন নম্বরে মোটা হয়, চার নম্বরে পৃথক হয়। না, এটা খারাপ হয়েছে। একবার আওয়াজ বেশি দিয়েছেন, একবার একবার অতিরিক্ত দিয়েছেন। মধ্যম দিবেন, একেবারে জোরে না, একেবারে আসতেও না। তিন নম্বরে মোটা হয়, চার নম্বরে পৃথক হয়, পাঁচ নম্বরে আস্তে জমে আদায় হয়। পাঁচটি, এই পাঁচটি কাজের বাস্তবতা মাশকের মাধ্যমে নিজের মুখে ফিট করিতে হয়। কি করিতে হয়? অ অ অ। এখানে গয়নের মধ্যে তিনটা সমস্যা আছে। কটা সমস্যা আছে বলবো? একটা হলো আমরা গয়ন হরফকে অনেকে উচ্চারণ করি বাংলা গর মতো। কিসের মতো? বাংলা বাংলা গ। এ কথা বলো না, কিসের মতো? বাংলা গ। গাই গরু গাধা গাবি,
গাই গরু গাধা গাভী।
এ এইটা কি গ? কথা কয় না, এটা কি গ? এ তো করে কোন সার পড়ায় রে? কোন সার পড়ায় তো গো?
এই কম মুদি স্যার, মিজান স্যার, মেহেদি স্যার।
হ্যাঁ, এ সারকে জোরে মনে আদায় করবো আজকে।
বেটারা ঠিকমতো পড়ায় না মনে হয়। যাই হোক, তাহলে বাংলা গ কি? গাই গরু গাদা গাভী, গাই গরু। আমরা অনেকেই বাংলা গর সাথে আরবি গয়নকে মিলাই ফেলি, কয় উলাইকা গুমুল গোয়াফিলুন, নাউজুবিল্লাহ কয় না। হে বেটা গোয়া কি রে? অ অ। আর গয়ন অক্ষরটিও জবর এবং জের অবস্থায় এক আঙ্গুল পরিমাণ মুখ খোলা রেখে উচ্চারণ হবে। কয় আঙ্গুল পরিমাণ? অ। না, অনেকের নিচের ঠোঁট উপরে ওঠে, কয় ও ও ও, হবে না। হে পড়ে কেন? না না না, আমি পড়তে পারি না তো। অ, নিচের ঠোঁট কি হবে না, উপরে উঠবে না। অ অ। দ্বিতীয় সমস্যা হলো আমরা গয়নকে অনেকে চেপে উচ্চারণ করি। আমরা গয়নকে অনেকেই ও কি বলি আমরা, এটা হবে না। এটা কি বলেন? আর কথা কয় না, এটা কি? আরেকটা হলো আমরা গয়নকে ছড়িয়ে দেই। কি দেই? যেমন উলাইকা হুমুল গাফিলুন, গাফি গাফি গাফি, হবে? হবে না। গাফি, মাঝখানে গাফি, গলাবা গলাবা ইয়াগলিবু গালবান গালিবুন গালিবুন গাফিলুন। না ওদিক ঘুরাও, গাফিলুন। এই বক্সটা ওদিক ঘুরাও মিয়া। গাফিলুন, অ অ অ অ অ অ অ অ অ গলাবিহিম, অ ঠোঁট না, ঠোঁট না, গোলাবিহিম না, গলাবিহিম গায়রিল। আরেকটা সমস্যা আছে বলবো, সেটা হলো গই, ঘ বলি আমরা, ঘ না, গায়রিল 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 মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাগদু ইয়াগশা। আমাদের গয়নের মধ্যে সাকিন অবস্থা কলকলা হয়ে যায়। ইয়াগশা ওয়াল্লাইলি ইজা ইয়াগশা হবে মা আগে না কি মা আগোনা আনুহু মালুহু অমা কাসাবো। নাউজুবিল্লাহ কয় না এখনো? এগুলো বলে মুফাসসিরে কোরআন। এ মুফাসসিরে কোরআন না, এগুলো মুফাসসিরে কোদাল। ঠিক কিনা কথা কেন কেন? এ কথা কেন কেন? তাহলে গুয়া আগুনা কিরে না ইয়াশান নাস অ অ অ অ অ অ অ আওয়াজটা বেশি চিকন হয়েছে, একটু মোটা করো বক্সের হালকা। অ অ অ অ অ গি। এবার জের অবস্থায় ঠোঁট হবে না, গুই না, গি গি। আমরা অনেকে বলি গি, কি বলি? আগের মানুষ আগের মানুষ পড়েছে গায়েন জবর গা, গায়েন জের জি, গায়েন জের গি, গায়েন পেশ গু। এ কথা কানা কি রে গে বেড়া গু না কি রে এটা? গি গি। লিত্তাগীনা মাআবা গাগিগু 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 গাফিলুন গা গা আবার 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 গাউ গাই গাউ গাই গাউ গাই মোটা করে ইগি উ গিনা গিনা না গিনা অ অ অ غلب غلب مغلولة মাগলুলাহ, মনে থাকবে? কথা বলো না, মনে থাকবে? তাহলে গুয়া হবে গুয়া গাফিলুন। এরপরে খ খ খ সিফাতে পাঁচটি। এখান থেকে কণ্ঠনালীর শেষ ভাগ, কণ্ঠনালীর এক নম্বরে হ্যামস। খ সিফাত কয়টি? পাঁচটি। এক নম্বরে, দুই নম্বরে রখাওয়া, তিন নম্বরে ইস্তিআলা, চার নম্বরে ইনফিতাহ, পাঁচ নম্বরে ইসমাত। খর কাজ পাঁচটি। এক নম্বরে বাতাস চালু, হরফ দুর্বল। দুই নম্বরে আওয়াজ চালু, হরফ নরম। তিন নম্বরে মোটা হয়, চার নম্বরে পৃথক হয়, পাঁচ নম্বরে আস্তে জমে আদায় হয়। খ খ এই পাঁচটি কাজের বাস্তবতা মাস্কের মাধ্যমে নিজের মুখে ফিট করিতে হয়। খ খ ঠোঁট নাই, খোয়া খোয়া না কয় বাঙালি পড়ে ও আম্মা মান খোয়াফা, কি কইছে? খোয়াফা হবে রে, এ কথা কয় না। ও আম্মা মান খাফাত, খাফাত বেলে খফেত, ঠোঁট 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 ঠিক, ঠোঁট এক আঙ্গুল, মুখ এক আঙ্গুল খোলা থাকবে, দাঁত ঠোঁট সব এক আঙ্গুল এক আঙ্গুল খোলা থাকবে। খ খ। এবং মোটা হরফগুলির সময় কোন সময় জিহ্বাটা ভেতরের দিকে চলে যাবে। দেখেন দেখেন আমার দিকে জিহ্বা সামনে দিকে এরকম পিছনে উঠবে যেরকম খ, জিহ্বা ভেতরে নেন, জিহ্বা ভেতরে নেন। অনেকের জিহ্বা সামনে চলে আসে, খা, এটা হবে না। খ। আবার খর মধ্যে দুটা, খর মধ্যে তিনটা সমস্যা আছে। কটা? একটা হলো খ আগে আমরা বেশি মোটা করি, খো হবে না, খ খ। আবার আমরা খর মধ্যে কে কেউ খর খর করি না, কয় খ খ খ, এটা হবে না, খ খ খ। আবার আমরা খকে বাংলা খর মধ্যে কয় খ খি খু, খ খি খু, না এটা হবে। বিশেষ করে যারা আধুনিক শিক্ষিত ভাইরা যারা আছেন, ওনারা বাংলা মানে আরবি খর সাথে বাংলা খকে মিলিয়ে ফেলে, বলে খ খি খু, খ খি খু।
হবে? খ খি খু হবে? খ খি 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 না, আমরা বলি খি না, খি খি খু খ খি খু। এতগুলো মানুষের আওয়াজ খ খি খু খ খি খু। খিলাফা খিলাফা খিয়ানাতাকা খালিদুন হুম ফিহা খালিদুন। তো আওয়াজ না কি তারা? খালিদিনা ফিহা আবাদা লা খায়রা লা খায়রা الصلاة خير من النوم। خ خ خ وأما من خاف خاف الذي خلق فسوى وخلقناكم أزواجا وخلقناكم أزواجا خلقنا خلق الله خلقك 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 খলা লাম যাতে মোটা না হয়, খ লে খ মোটা লাম কি পাতলা, খলাকাকা আখরাজা আখরাজা কয় কয় ওয়াল্লাযী আখরাজাল মারে আ মারে আ বেলে, হ্যাঁ আখরাজাল হ্যাঁ আখ আখরাজাল আখরাজাতিল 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 উখরিজাত উখরিজাত হুম আখবারাহা। মুখ খোলো না তো, মুখ না খুলে পড়ে, দেখছো অবস্থা। আখ আখবারাহা আখবারাহা। হুম এ আবার এ আবার কয় আখবারাহা বলে। আখ আখবা আখবা আখবারাহা খাউ খাই খাউ খাই আখা ইখি উখু খুলিকা খুলিকা وخلق الإنسان خلقنا خاشعة خ خ خاشعة الذي خلق الموت خ خ خلق الموت خ خي خو خ خي خو خ خي خو خ خي خو। এইভাবে আমরা ইনশাল্লাহ মাস করব। তাহলে তিন নম্বর পর্ব পর্যন্ত আমাদের থাকলো, বাকি আবার চার নম্বর পর্ব থেকে আমরা পরবর্তী ভিডিও শুরু করবো ইনশাল্লাহ।